দেখ বুবু, খামা খামরা কষ্ট করতেছে, বুঝছিস কি কইছি? এই কষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না।
আমি তো এটাই চিন্তা করি, তুই যে এই কথাটা যে আমারে কলি যে খামায় খামায় চিন্তা করতেছি, মানে কি জন্য যে টেনশন করতেছি তুই ভালো করে জানোস। জৈবন জৈবন তো সব কিছু সব যাইতেছে গা।
এর জন্য তো তোরা বলতাছি, খামাখা কিসের লেগে আমরা কষ্ট করতেছি। শুন, মুরগি যদি আমার নাকি হাতের মুঠোয় থাকে, খালি খাপ করে খামু শেষ, কেউ জানবো না, কেউ কিছু কইবো না।
এই মুরগিটা পামু কই আর কিভাবে খপ করে ধরে খাইমু এই চিন্তা করতেছি।
শুন, এখন তুই আর আমি যদি বাহিরে আমার বন্ধু বান্ধব নিয়ে আসি, মানুষে খারাপ কইব, আর কোন জায়গায় যাই যদি কিছু করি তখন কোন মানুষে খারাপ কইব।
হুম,
তার থেকে ভালো এটা যদি আমাদের ঘরের ভিতরে হয়ে যায়, ভালো হইলো না?
তুমি আসলে একটা ব্যাগ করলো, ঘরের ভিতরে কেমনে হইব? এ কি দিয়া কোনো কিছু আছে ঘরের ভিতরে?
আরে বোকা, এর জন্যই তোর মা তোর বিয়ে দেয় না, বুঝছিস না কি? সেই বোকামির জন্যই তোর বিয়ে হয় না, দেখে তো আমার বিয়ে হয় না।
হ, আর তোমার এমন,
কই কি আজকে যখন আব্বা মা কি হয় নাই, পুরা বাড়ি ফাঁকা, আর আমাকে কাজের পোলাটা কিন্তু জোস একদম, দেখতে হুন্দি কিন্তু পুরো পারফেক্ট, দিলে যে কি মজা লাগবে রে বই, তুই জানিস না।
হ তুই তো ভালো চালাক রে, মানে ওই যে শোকতের কথা কইতেছস।
হুম,
ও আসলেই আরে আমার না এই ব্যক্তি যখন প্রথম হয়েছে না তখন থেকে আমার একটু একটু মোটামুটি পছন্দ আছিল, কিন্তু আমি সাহস পাই নাই। তুই যদি আমার কিছু কোয়াস লেখা।
আরে কিছু কম না, শুন, এখন তুই মনে কর বয়স তো ভালোই হয়েছে, হয়েছে না? তোর জন্যই আমারও বিয়ে হইতেছে না, আমারও বয়স মনে কর মোটামুটি চল্লিশ পার, চল্লিশ না তিরিশ পার হয়ে গেছে, আর তোর তো পঁয়ত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে না?
হ
তো এইভাবে আর কদিন থাকা যায়, থাকা যায়? তাই কই এই চান্সে একটু পরে কিন্তু মা বাবা চলে আসবো, তার আগে যদি কাজের পোলাটা বোঝাসি তো কি।
হ, কালকে রাত্রে আমি স্বপ্নে দেখছি, আমি দেখতেছি কি আমি ওই যে এমন এমন করতেছি।
তুই এটা দেখছোস, আর আমি ডাইরেক্ট এটা ই করবার যাই না, সকালবেলা দেখি আমার সালোয়ার সব ভিজে রইছে,
হ্যাঁ, আমারও তো বিজলে বিজলে হয় মাঝে মাঝে।
বিছলে বিছলে হয়েছে না? তাহলে এই বিছলেটা না তুই আর আমি দুইজন না, তুই তো বড় বোন, তোর সামনে তার কিছু করান যাবো না, তুই করবি না আমি করবো।
দুজন আমরা তো দুই বোন একই মিল, তাই না?
হ্যাঁ
যার ভাল লাগে।
আচ্ছা, না শুন, যার ভাল লাগে না, নয় তুই নিচে, তুই বড় না, তুই নিচে থাকিস, আমি ছোট, আমি উপরে থাকতাম, বুঝছিস কি গেছি?
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
একসাথে কাম রইবে, কারণ একদিন যদি আগ পাস করে করি তাহলে যদি আবার আব্বা মা এসে যায় পরে ধরা খাই যাবো, একজনের মিটবো আর একজনের মিটবো না।
হ, একবার তোমারে একবার আমারে, ঠিক আছে।
হ্যাঁ তাই কই কি, তাহলে একটু ডাক দে না।
কিরে সৈকত, এই সৈকত এদিকে আয়।
জি আব্বা। উফ, কতগুলা কাজ করলাম। উফ,
এ
এই সবসময় খালি মাটির ভিতরে ফ্লোরে বয়ে থাকিস কি লেগে, উপরে উঠে।
হ্যাঁ আবার আমার জায়গায় তো নিচে, আমি তো গ্রামের পোলা, বুঝেন না।
শুন তোর একটা কথা কই, যখন নাকি আব্বা মা থাকবো তখন তুই ফ্লোরে বসিস, কিছু কমো না। এখন আমরা দুই বোন আছি নে, আমরা দুই বোন তো তোর বন্ধুর মতো দেখি না, অন্য কিছুর মতো দেখি নে।
হ্যাঁ তাই
মাঝখানে ভাই, মাঝখানে ভাই, মাঝখানে ভাই, এখানে
মাঝখানে বয়, এই মাঝখানে।
এখানে
আরে তোর থান হচ্ছে আমাদের মাঝখানে মাঝখানে।
বয় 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 বয়, মাঝখানে মাঝখানে থাকবি আমাকে মাঝখানে, কিসের লেগে নিচে থাকস?
আপা, আপনার মনটা খুব ভালো গো।
খালি মন ভালো নাকি সবই ভালো?
সবই ভালো।
যদি তুই যদি দেখোস
আমাকে এই তুই তো ভালো করে জানোস আঙ্গুর বিয়া শাদি হয়নি কা, আমরা দুইজনে মনে কর এখন ইনটেক আছি। হুম
ইনটেক আছি বুঝছোস। দেখ তুই হে বাড়িতে যাস মাসে একবার, আবার কত মাসে যাসও না। তোরও তো বয়স ভালোই, তোর তো বাড়ি বউ পোলাপান আছে।
হ্যাঁ,
তুই কইতেছি কি শুন, যে কোনো জিনিসই যদি ইউজ না করস জিনিসটা নয় নষ্ট হয়ে যাইবো। এ দেখ তালা চাবি, হ্যাঁ তালা চাবি দেখ, একটা তালা যদি মেলা দিন থুয়ে দেস ওই তালা কিন্তু জং ধরে যায়।
বিয়ান হয়ে যাবো গা, জং ধরে যা।
এক জং ধরে জায়গা।
তোরে পরে কি করা লাগবো? তেল দিয়া লাগবো, ইটা করা লাগবো, ওটা করে তার তালাটা খোলা লাগবো। তো ওই রকম যদি জিনিস থাকে জিনিসটা আর অচল হয়ে যায়, জিনিসটা আর চলে না। তাই জিনিসটা যদি রানিং থাকে তাহলে মনে কর প্রতিদিনই গাড়ি চালাবি মন চালাবি মন চায়।
হ্যাঁ, এখন জিনিসটা কোনটা সিঁড়িতে বুঝলাম না।
আপু আপু একটু না।
হুম জিনিসটা হচ্ছে কি, তুমি না আঙ্গুরের উপর উঠবা, উঠিয়া দাপান দাপান করবা, করলে পরে দে তুমি দেশে যে বিয়া করছিলে বউ চলে যে গেছে, তুমি বলো অনেক শক্তি বলে তোমার, খুব বলে ক্ষমতা, ওই লেগে
হ্যাঁ, আমি উঠলে ঘন্টা খানি নিচে নামি নে।
আমার তার সুবিধা হয়েছে। আঙ্গুরের বিয়া মনে করো যে দু চার পাঁচ বছর না হলেও চলবো। আমার আব্বা মা যখন বাসায় থাকবো তখন মনে করো আঙ্গুর আপা ম্যাডাম করে কইবা, আর যখন আমার আব্বা মা থাকবো না তখন আরে কব ও গো, আমারও কব ও গো, তখন মাঝখানে বসবা, খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই কথা যদি বড় সাহেব শোনে আমার তো লাইট থেকে লাইট থেকে বাইরে বাইরে ফেলা দিব।
আরে বোকা শুন, তুই বড় সাহেবের চিন্তা করলে একবার আমাকে চিন্তা করলি নে, তোর বড় সাহেবের চিন্তা করে তুই এই কথা যদি বড় সাহেব হুন তাহলে রাখতে খেদা বের করবো। আর তুই যদি আমাকে দুই বোনের কথা না শুনোস তাহলে তোর আমরা রাখতে খেদাম।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই
আর তুই তো ভালো করে জানোস যে আমরা দুইটা বোন ছাড়া আমার বাপের আর কেউই নাই। তা আমরা দুই বোন যদি কিছু কই তাহলে তোর অবস্থা কি হইব?
কেউ নেই।
হ্যাঁ,
এখন বালা বালা আঙ্গুর দুই বোনের কথা শুনালা। আর শোন, যদি শুনলে কিন্তু তোর লাভ হইব, মানে মাল টাল বেশি পাবি।
আর শুন তো, হ্যাঁ তোর স্যালারি প্রতি মাসে
আমি আবার গামটা শিখে।
গামতাছো
দশ হাজার টাকা করে দেন আব্বা, আব্বার দুই বোনের কই পনেরো হাজার টাকা বানাই দিব।
হ্যাঁ,
পনেরো টাকা বাড়াই দিননি,
তাহলে আমার আর ফিরাই গেরা
হ্যাঁ
তারপরে এক গ্লাস করে রাত্রে দুধও দিন না বাবু।
বাবা, তাহলে তো আমার আরো বেশি পারমু।
হ্যাঁ হ্যাঁ বেশ পাবি না?
আমার বউ কইসাল ডিম খেলে আসলে ডিম খেলে আর দুধ খেলে পাওয়ার খেলে বলে বাড়ে।
হ্যাঁ
হ
তাহলে শুনি, যখন নাকি আমরা ই করুম না, আব্বার আজকে এর পরে কমু যাবা তুমি তো টেনশন করো না, বুঝছো কি কইছি? আরে হাজার হলে কাজের ছেলেটা এত পরিশ্রম করে একটু ডিম দুধ এনে দেও, তাই এই চান্সে তুই খাইতে পারবি
এখন তুমি একটা কাজ করো, ও তোমার ছোট বোন, তাহলে ওর একটু বিল বেলেন বেশি, তাহলে ওর একটু দাও। আর আমি ওই দিকে আড়াল থেকে দরজাতে দাঁড়ায় আছি, দেখি আব্বা মা আসে নাকি।
না। ভা যাইস না, আপা তুই যাইস না।
থাকো থাকো।
হুম,
তাহলে কি রাজি?
এক কাম করি আপা, না সাহেব আইলে পরে আগে ডিম দুধ খাই নই, তারপরে আপনার গভীর রাতে আপনার রুমে যাবনি।
হ্যাঁ হ্যাঁ, ডিম দুধ খেয়ে তারপর গভীরে আমার অফিস, তাহলে এমনি একটু আদর সাদর উত্তর করান যায়, কিন্তু তুমি কি আগে আস সত্যি আসবা নাকি আর মিশা কথা কইতেছো?
না সত্যি ডিম দুধ খাইলে শরীরটা থাকে অন্যরকম। এখন তো শরীর গাইমে বাসনা ছুটছে বুঝছেন, গা গোসল করে আপনার একটা সেন্ট আছে না?
হুম
হুম, আপনার একটা সেন্ট আছে না ম্যাডাম? ওই সেন্ট আমার দিয়ে শরীরে মাইকা তারপর আপনার রুমে যাবো।
আচ্ছা তুই তাহলে তাড়াতাড়ি যা, ওয়াশরুমে যাইয়ে সুন্দর করে এমন করে সাবান টাবান মাইক খেয়ে গোসল টোসল দিয়ে আবি, আইসে আমি ডিম দুধ রেডি হয়ে থাকবে, খাইয়ে টাইয়ে এসে দাবাই পড়বে তুই, বুঝছিস কি গেছি?
হ্যাঁ আমি কিন্তু আমার এগারোটার পরে।
এগারোটার পর।
হ ঠিক আছে,
আচ্ছা আসিস। আচ্ছা জাগা। উফ কি যে খুশি খুশি লাগতেছি রে, এগারোটার পর আমার কাছে আসবো, আমারে দিব। তুই ভাই কোন টেনশন করিস না, বুঝছিস কি গেছি? তোর খাওন আসতেছে, একটু পরে তুই খাওনটা পাবি।
ওকে।